হ্যাঁ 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 হ্যাঁ, খুব সাবধানে, খুব সাবধানে নিয়ে যাও। হ্যাঁ,
গাড়ি আছে,
ওট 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 ওট। হ্যাঁ হ্যাঁ, উঠলো উঠলো। চিত্রপুরী এগ্রোর গরু, চিত্রপুরী এগ্রোর গরু আজ স্থানীয় গ্যাস লাইন পশু হাটে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। চিত্রপুরীর এগ্রোর গরু মানেই তরতাজা গরু, দুষ্ট গরু। ষোলোটি গরুর মধ্যে আর পাঁচটি রয়ে গেছিল, সেই পাঁচটি আজকে গ্যাস লাইন পশু হাটে নিয়ে যাচ্ছি।
আগে আইনো না,
এই দুটি গরু আনুমানিক সাড়ে আট মণ করে গোছাতে পারে। আজকে গ্যাস লাইন পশু হাটে যাচ্ছে। লসে মনে তোলা হচ্ছে, আমাদের গ্যাস লাইন পশু হাটে যাবে আজকে। হাটে গরু নিয়ে যাওয়ার আলাদা একটা মজা আছে। আজকে অবশ্য ওয়েদার ভালো না, ভেজা ভেজা। হ্যাঁ, যাও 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 যাও, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। হ্যাঁ, গাড়িতে ওঠো, ওঠো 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 ওঠো। আজ ভদ্র গরু, ভদ্র গরু যাচ্ছে গ্যাস লাইন পশু হাটে। দীর্ঘ দুই বছর লালন পালন করে এদেরকে বিদায় দিতে হচ্ছে, কষ্ট হচ্ছে, কিছুই করার নেই। ষোলোটি গরুর মধ্যে একটি আমার কোরবানির জন্য, আর বাদ বাকি বিক্রয় হয়ে গেছে, আর রয়ে গেছিল পাঁচটা। এই পাঁচটা যাচ্ছে স্থানীয় গ্যাস লাইন পশু হাটে। আজকে ওখানে দেখি কি বাজার দর, বাজার দর অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এর মধ্যে পাঁচটার মধ্যে দুটি আছে সাড়ে আট মনের মতো এক একটার গোছ হবে, আর দুইটা আছে সাড়ে সাত মনের মতো হবে এক একটা, আর আরেকটি আছে লাল, সেটিও প্রায় সাত মনের কাছাকাছি না গেলেও সাড়ে ছয় মন পার হবে ইনশাল্লাহ। উঠাচ্ছি, অলরেডি তিনটি গরু উঠে গেছে, আরো দুটি উঠবে। আসিতেছে আসিতেছে, আহ চমৎকার। ওটো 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 বাবা, ওটো ওটো, লাভ লাভ লাভ, বাহ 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 বাহ, কি চমৎকার। আমার চিত্রপুরী এগ্রোর এই গেল লাল গরুটা, এটা প্রায় সাত মন হবে, না হলে সাড়ে ছয় মন প্লাস হবে। এটাও পেয়ে যাচ্ছেন আজকের গ্যাস লাইন পশু হাটে চিত্রপুরী এগ্রোর চিত্রপুরী এগ্রোর স্টলে। এই গরুটি পছন্দ হলে ঝটপট চলে আসবেন আজ সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশু হাটে। দেখা হবে, কথা হবে, এরপরে গরুটি নিয়ে নিতে পারবেন। দর্শক, যাচ্ছি গ্যাস লাইন পশু হাটে। আলাদা একটা মজা কাজ করছে, আলাদা একটা ফিলিংস কাজ করছে। হাটে গরু বিক্রয়ের যে একটা মজা, সেটিও আজকে নেব। কোরবানি এলেই একটা আনন্দ মাত্রাটা যোগ হয়ে যায় হাট। বিভিন্ন হাটে যাচ্ছি, দেখছি কার কি গরু, কত টাকা দাম চাচ্ছে, কত টাকা বিক্রয় হচ্ছে। আমার খামারে আছেই মাত্র ষোলোটা, এর মধ্যে একটা আমার আর পনেরোটা, দশটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এই পাঁচটি স্থানীয় হাটে নেব, দেখি হাটে কি সকল দাম যায়, আল্লাহ জানেন। কম বেশি যেটাই হোক বিক্রি করে দেবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আজকে আহ কোরবানির হাটে, গ্যাস লাইন পশু হাটে। এই যে আরেকটি চলে আসছে, আরেকটি চলে আসছে, এটা তুললে বাহ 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 বাহ, এই লসিমন ভেঙে ফেললো নাকি? এই হচ্ছে আমার পাঁচটা রসগোল্লা, রসগোল্লা, চিত্রপুরীর রসগোল্লা। দেখুন, মানিক ভাইয়ের পালন করা দুই বছর, আহ পুরো দুই বছর পালন করেছি। এখন নিয়ে যাচ্ছি, এখন নিয়ে যাচ্ছি গ্যাস লাইন পশু হাটে। আজকে দেখা হচ্ছে সেই গ্যাস লাইন পশু হাটে, দেখাবো ইনশাল্লাহ। এখন লসিমন ছেড়ে দেবো, চলে যাবো গ্যাস লাইন পশু হাটে, সিরাজগঞ্জ উল্লাপাড়া। চলে আসুন, একসঙ্গে মজা কাটা যাবে। আর পছন্দ হলে নিয়ে নেবেন, কম বেশি যাই হোক আজ বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। এরপরে বিভিন্ন এলাকায় আবার ছুটবো। অনেকেই বারবার কমেন্টস করছেন, মানিক ভাই গাবতলী পশু হাটে আসেন, গাবতলী পশু হাটে আসেন। দেখুন, এই গরুগুলো বিদায় না করে আমি আসি কেমনে? যে দেখি যদি এগুলো আজকে বিক্রি হয়ে যায়, তারপরে গাবতলী পশু হাটে দেখা হবে। চলে আসুন আজকে গ্যাস লাইন পশু হাটে। চিত্রপুরীর রসগোল্লা একবার খেলেই বুঝবেন যে আসলে চিত্রপুরীর মানিক ভাই কি।
দীর্ঘ দুই বছর লালন পালন করা এই গরু।
ভাই আইসেন, ওঠেন গাড়ি পার।
হ্যাঁ, সামনে বসবো
এই সামনে বসে ভিডিও করতে করতে চলে যাবেন।
<laughs> নাই,
মুছে দিলাম।
চলে গেল হাটে, গ্যাস লাইন পশু হাটে। চলে আসুন, দেখা হবে গ্যাস লাইন পশু হাটে। পছন্দ হলে ঝটপট নিতে পারবেন।